আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আশা করি আমার ভিডিও থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে আজকে কি নিয়ে আলোচনা করব। এই যে আমাদের ইনকিউবেটর দেখতে পারতেছেন, এটা হচ্ছে কি আপনার পাঁচশো পঞ্চাশ ডিমের ইনকিউবেটর। আমি যদি কোয়েলের ডিম বসাই, এটার মধ্যে প্রায় সতেরোশোর মতো কোয়েলের ডিম বসানো যাবে। তো এই মেশিনটা কেনার কারণ হচ্ছে একটা, আমাদের যে ককশিটের মেশিনটা ছিল ওই মেশিনটার সমস্যা কি হয়েছে, কি কারণে, মানে বিস্তারিত সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা জানেন। তো ওইটার জন্য এই মেশিনটা নিছি। আর এই মেশিনটা মূলত হচ্ছে গিয়া এমনি যদি নতুন অবস্থায় আমি কিনি তাহলে অনেক দাম পড়ে যায়। এই যে আমাদের সেই ককশিটের পুরাতন মেশিনটা দেখতে পারতেছেন, এই মেশিনটার কথা আর আমি কি বলবোই, আশা করি আপনারা সবাই জানেন এই মেশিনটা আমার সাথে কি কি করছে। যাই হোক, ওইটা বিষয় না, এখন যা হইবার তো হইছে, এটা চিন্তা করব। এটা আমি ঠিক করার জন্য দিয়েছিলাম, বাট ঠিক হইছে। এখন ফ্রেম ঘুরে, অথচ কারেন্টের বাতি আছে একটা জ্বলে একটা জ্বলে না, ব্যাটারি বাতি আছে একটা জ্বলে একটা জ্বলে না। ওইটা যদি মেরামত করতে পারি, তারপর মেরামত করার পর ওইটা চালিয়ে দিব, আর না হয় এটা এরকমভাবে রাখবো। আর এই যে আমাদের নতুন ইনকিউবেটরটা, এটা নতুন বললে ভুল হবে, কারণ হচ্ছে গিয়া এটা পুরাতনই। নতুন কিনতে গেলে কিন্তু আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগে। আমাদের পাশেই একজন আসছিলেন কোয়েল পাখির খামার, সে খামার টামার বাদ দিয়ে দিছে, যার জন্য মেশিনটা বিক্রি করে দিবে। আমি তার কাছ থেকে অল্প দামে কিনে নিয়েছি। অল্প দাম বলতে কি আবার অনেকে কমেন্ট করে বলবেন কত টাকা দিয়ে কিনছেন, সেটাও আমি বলে দিই আপনাদেরকে। এটা হচ্ছে কি আপনার নয় হাজার সাতশো টাকা দিয়ে আমি কিনছি। সাড়ে নয় হাজার দেওয়ার কথা ছিল, সে আরও দুইশো টাকা নিয়ে নিছে। আচ্ছা যাই হোক, ওইটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে গিয়া এখন যে জিনিসটা আমি কিনছি এই ইনকিউবেটরটা ঠিকঠাক মতে একটা পার্সেন্টেজ আমি পাই। যার কাছ থেকে কিনছি সে বলছে সে সাত মাস ধরে এটা চালাইতেছে, এটার ফুটার পার্সেন্টেজও ভালো। এখন দেখা যাক তার কথায় আর আমার সাথে বাস্তবে কতটুকু মিল আছে। এখন মেথর কি, এখন কথা হচ্ছে গিয়া খামারে কি জীবনে বলবে যে আমার জিনিস খারাপ? তো বিষয়টা হচ্ছে এরকমই, সবাই বলবে যে আমার জিনিস ভালো, আমার জিনিস ভালো। যখন আপনি কিনবেন, কেনার পর ব্যবহার করবেন, ব্যবহার করে আসল তথ্যটা জানতে পারবেন। তো যাই হোক, এখন চলেন আমি আপনাদেরকে ভিতরের সেটিংগুলো দেখাই, এটার ভিতরে কি কি ব্যবহার করা হয়েছে সব কিছু আমি দেখাই। এই যে মাশাআল্লাহ দেখতে পারতেছেন, আমি অলরেডি ডিমও বসাই ফেলছি। এটার ভিতরে তিনটা লাইট দেওয়া থাকে, একশো পাওয়ারি দুইটা উপরে, নিচে থাকে দুশো পাওয়ারি দুই একটা, হচ্ছে কি আপনার মোট চারশো পাওয়ার বাতি জ্বলে। আর এই যে পাশে দেখতে পারতেছেন ফ্যান আছে, এই ফ্যান কিন্তু আপনার চব্বিশ ঘন্টা চলবে। এটা এখন গরমের সময় আর্দ্রতা এমনিতেই প্রচুর থাকে, যার কারণে আমি পানি দেই নাই। পানি দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণের স্পেস এটার ভিতরে আছে। আর এই যে দেখতে পারতেছেন মেশিনটা, এই মেশিনটা কিন্তু এখানে এই যে পঁয়ত্রিশ দশমিক চার, এটা এখানে খোলার কারণে কম দেখাইতেছে, না না হলে এটা পঁয়ত্রিশ দশমিক সাত থাকতো, সরি না হয় এটা সাতত্রিশ দশমিক সাত তিন চার এরকম থাকতো। আচ্ছা যাই হোক, আর এই যে ভিতরটাই তো দেখতে পাইতেছেন, এটার ভিতরে কিন্তু আপনার কিছু আমি কোয়েলের ডিম দিছি, কিছু ফাউমি মুরগির ডিম দিছি। কেন? কারণ হচ্ছে কি আমার কাছে এখন পর্যাপ্ত পরিমাণে ডিম নাই, যার কারণে আমি দিয়ে দিছি। তারপরও দুইটা তাক কম আছে, আমার কাছে ডিম পর্যাপ্ত পরিমাণে না থাকার কারণে দুইটা তাক খালি যাইতেছে। আমি কয়েকদিনের ভিতরে কোয়েল পাখির ডিম প্লাস হচ্ছে ফাউমি মুরগির ডিম দিয়ে দিব। তো যাই হোক, এখন কথা হচ্ছে গিয়া সবাই আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমার এই যে ইনকিউবেটরটা আমি কিনছি এটাতে যাতে আমি ভালো একটা পার্সেন্টেজ পাই, আর আমার এই ছোট্ট খামারটা যাতে আমি আরও বহু দূর এগিয়ে নিয়ে যেতে পারি, সেজন্য আমাদের জন্য আপনারা দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।